নমস্কার বন্ধুরা, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমরা। আজ বানাবো মোচা ও চিংড়ি মাছ দিয়ে অপূর্ব স্বাদের পাতুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি মাপের মোচা নিয়েছি। এখন মোচাটাকে ছাড়িয়ে নেব। তার জন্য হাতে অল্প একটু সর্ষের তেল মেখে নিচ্ছি, যাতে হাতে মোচার কষটা না লাগে। প্রথমে মোচার পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর ভেতরে যে মোচাগুলো আছে ওগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার এই মোচার ভেতরে যে ছোট্ট একটা শক্ত দণ্ড ও একটা মাছের আঁশের মতো সাদা অংশ থাকে, ওইগুলো ছিঁড়ে ফেলে দেব। এইভাবে আমি সমস্ত মোচাগুলো বেছে নেব। আমি সমস্ত মোচাগুলো বেছে নিয়েছি। এখন একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, আর এই জলে এক চামচ নুন আর অল্প একটু হলুদ দিয়ে রেখেছি। এবার মোচাগুলো ছোট ছোট করে কেটে নুন ও হলুদ জলে দশ মিনিট মতো চুবিয়ে রাখবো, যাতে মোচার ভেতরে যে কষটা আছে সেটা বের হয়ে যায়। তারপর জল দিয়ে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। এখন উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি উনুনে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা মোচাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি সামান্য একটু নুন ও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি।
মোচা সেদ্ধ হয়ে গেছে, এখন জল থেকে মোচাগুলো ছেঁকে তুলে নিচ্ছি। এরপর আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর এখানে আমি অল্প একটু চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোতে সামান্য একটু নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তারপর এই গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর সেদ্ধ করে রাখা মোচার ওপর রেখে দিচ্ছি। এরপর সেদ্ধ মোচা ও ভাজা চিংড়ির ওপর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, চার চা চামচ মতো টক দই আর এক চা চামচ সর্ষে ও এক চা চামচ পোস্তর পেস্ট। এরপর দেব হাফ চা চামচ গরম মশলা ও হাফ চা চামচ চিনি। এবার দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কার কুচো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি, এক চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি দু চিমটে মতো হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি ছয় টেবিল চামচ নারকেল কোড়া আর দিচ্ছি দেড় চা চামচ সর্ষের তেল। এরপর ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে মেখে নিচ্ছি। এরপর এই রকম মাপের কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলোতে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
এরপর উনুনে কলা পাতাগুলো সেঁকে নেব, যাতে পাতুরিটা বানানোর সময় কলা পাতাগুলো ভেঙে না যায়। এবার আমি পাতুরিগুলো বেঁধে নেব। তার জন্য কলা পাতার ঠিক মাঝখানে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এরপর মেখে রাখা মোচার মিশ্রণে অল্প খানিকটা কলা পাতার ঠিক মাঝখানে রেখে দিচ্ছি। এরপর কলা পাতাটা চারধার থেকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এখন একটা সুতোর সাহায্যে পাতুরিটা আমি ভালো করে বেঁধে নেব। এইভাবে আমি বাকি পাতুরিগুলো বেঁধে নিচ্ছি। এরপর উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপর আমি পাতুরিগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি। এখানে আমার চারটে মতো paturi হয়েছে। আমি চারটে paturi একসাথে ভেজে নেব। এবার মিডিয়াম আঁচে পাতুরিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আবারও দেড় চা চামচ মতো সর্ষের তেল পাতুরিগুলো চারিদিকে ছড়িয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পাতুরিগুলো খুব সুন্দরভাবে চারিদিক থেকে ভাজা হয়ে গেছে আর আমাদের পাতুরি একদম তৈরি। এখন আমি আপনাদের পাতুরিগুলো খুলে দেখাবো। যদি এই পাতুরি নিরামিষ বানাতে চান তাহলে চিংড়ি মাছটা বাদ দিয়ে বানিয়ে নেবেন। মোচা ও চিংড়ি মাছ দিয়ে পাতুরির রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, পাতুরিগুলো কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।